আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আগের ভিডিওটা পোস্ট করছিলাম ইন ব্রিড নিয়ে, তো আজকেও আমি আরেকটা ভিডিও পোস্ট করতে যাব, যে ভিডিওটা আপনারা দেখবেন এটা হচ্ছে ক্রস ব্রিড। তো 2 নাম্বার বিটের ক্ষেত্রে এটা ক্রস বিট, আমার দ্বিতীয় ভিডিও। তো পরবর্তী ভিডিও আরেকটা বিট নিয়ে কথা বলবো, সবচেয়ে মূল্যবান। যারা বিট তৈরি করবেন তাদের বিট নিয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওটাও আপনাদের দেখা উচিত। ক্রস বিট সম্বন্ধে সবাই জানেন, তারপরেও আপনাদেরকে বলছি। আমার কাছে দুইটা দুই জাতের কবুতর আছে, দুটোটাই মেন ব্লাড লাইনের। একটা মিয়ানাজির ব্লাড লাইনের সালারা ফিমেল, আর একটা সাক্ষী বাট্টির 10 নম্বর সাক্ষী কবুতর মেন ব্লাড লাইন। এখন আসেন ক্রস বিট নিয়ে কথা বলি। দুইটা দুই ব্লাড একত্রিত করলে ক্রস। কিন্তু বন্ধুরা এখানেই ফ্যাক্ট, অনেকেই টেডি কবুতরের সাথেই টেডির অন্য কোনো কবুতর দিয়ে ক্রস করে কবুতর তৈরি করতে চায়। রেজাল্ট আহামরি ভালো আসে না, কারণ এটার মধ্যেও টেডির ব্লাড, এটার মধ্যেও টেডির ব্লাড। এক এক ওস্তাদ এক এক রকম টেডি তৈরি করছে। এখন যদি একই কবুতর দিয়ে আমরা ক্রস করি, কবুতরের রেজাল্ট আহামরি ভালো আসবে না, কারণ এগুলা মেন ব্লাড। আপনারা জানেন যে সর্বক্ষণ ওড়ে, ডিসকোয়ালিফাই হয়, রাত্রে কবুতর নামে ডিসকোয়ালিফাই হয়, ব্যানিশ টাইম বেশি নেয়, ডিসকোয়ালিফাই হয়। বাজির জন্য মেন ব্লাড লাইন দিয়ে বাজি খেলাটা সম্ভব হয়ে ওঠে না। এজন্যই বলতেছি ক্রস করবেন, কিভাবে করবেন। যদিও আমার কাছে অন্য কোনো পাকিস্তানি হাই ফ্লায়ার নাই, থাকলে হয়তো আমি ওটাকে ধরে দেখাতাম যে ক্রস কিভাবে করবেন। তো আসুন একটা কবুতর ছেড়ে দেই, তারপর আপনাদের সাথে কথা বলি। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার অসংখ্য ভিডিও আছে দেখার আমন্ত্রণ রইল। সাক্ষী বাট্টি, মনে করেন আপনার কাছে যে কোনো ওস্তাদের মেন পেয়ার একটা টেডি কবুতর, মেন কবুতরের মধ্যে টেডি কবুতর আপনার কাছে আছে, মেন ব্লাড লাইনের মধ্যে আছে। আপনি কিন্তু অবশ্যই মনে রাখবেন টেডি দিয়ে টেডির ক্রস করানো যাবে না। যদি টুর্নামেন্টের জন্য কবুতর তৈরি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই মনে রাখবেন টেডি দিয়ে অন্য কোনো হাই ফ্লায়ার কবুতরের সাথে ক্রস করাবেন। প্রিয় বন্ধুরা, আমি আবারও বলতেছি, অন্য কোনো হাই ফ্লায়ার কবুতর, টেডি কবুতর মেন ব্লাড লাইন, পাকিস্তানি যে কোনো কবুতর, শিয়ালকুটি বলেন, তারপরে কামাঙ্গার বলেন, কাশুরি, ডাবলা, মতিওয়ালে, এভরিথিং হাই ফ্লেয়ার কবুতর। তারপরে এখানে লক্ষ্য রাখবেন, এটা যেহেতু 12 থেকে 14 ঘন্টা উড়ে যায়, তাহলে একটু কম ওড়ার কবুতরের মধ্যে হাই ফ্লেয়ার কবুতরই 9 থেকে 8 ঘন্টা, 10 ঘন্টা এরকম ওড়ে। ওইখান থেকে একটা কবুতর বাছাই করবেন, মেল হলে ফিমেল বাছাই করবেন, আপনার কাছে ফিমেল থাকলে মেল বাছাই করবেন, করে যে ক্রসটা করবেন ওর বেবিগুলা আকাশে উড়িয়ে দিবেন, আর ওই বেবিগুলাই আপনাকে ভালো একটা সম্মানের জায়গায় নিয়ে যাবে। তাহলে এগুলার যেই বেবিগুলা হবে, একটা ছেলে একটা মেয়ে, একটা পায়রা একটা পায়রি, একটা মেল একটা ফিমেল, দুইটা করে বাচ্চা হয়। ওই বাচ্চাগুলাকে আপনি আরো সংগ্রহ করেন, তারপরে উড়িয়ে আপনি রেজাল্ট করেন। আমি ছেলে মেয়ে বলার যে কথাটা বলতে চাইতেছি, ওই বেবিগুলা সম্পূর্ণই ক্রস। বড় হলে ওগুলা দিয়ে যদি আপনি বেবি নেন, ওই ক্রসের বেবিগুলার থেকে ক্রস বাচ্চাগুলাই আসবে। আর ওই বাচ্চাগুলা থেকে যদি আপনি পরবর্তী স্টেপে বাচ্চা নিতে চান বা ওই থেকেই আপনি মেন পেয়ার এই যে সাকিবাট্রি টেডি কবুতর বের করে নিয়ে আসতে পারবেন। এজন্য আপনাকে ধৈর্য ধরে আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিভাবে আসবে, ওই ব্রিডটা কি নাম, ওই ব্রিডটা কিভাবে করতে হবে, ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে দিব। তো বন্ধুরা, ক্রস করতে হলে যে কোনো হাই ফ্লেয়ার কবুতর আর হাই ফ্লেয়ার কবুতরের মধ্যে টেডিটা থাকতে হবে বাঞ্ছনীয়। আর টেডি ছাড়া যদি আপনি শিয়ালকুটি প্লাস কাশুরি দিয়ে ক্রস করান, কাশুরি আসবে, আর ওদের রেজাল্ট পার্টিসিপেন্টের জন্য আহামরি ভালো একটা পজিশনে যাবে না। কারণ আপনারা জানেন হাই ফ্লায়ার কবুতরের মধ্যে টেডিটাই বেস্ট, এজন্য টেডি কবুতরটা আপনার রাখতে হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আর কবুতর নিয়ে কথা বলতেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।